এনারা কারা? এই যে শিক্ষকদের মধ্যে কিছু কিছু অপরিচিত মানুষ ঘুরে বেড়াচ্ছে, এনারা কারা? আপনারা কারা? এই, দাঁড়িয়ে যান। আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা? দাঁড়ান, এক মিনিট দাঁড়িয়ে যান। আপনারা দাঁড়িয়ে যান। এই দেখুন, এই দেখুন, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার চেষ্টা করছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, আমার জাস্ট ওনাদের পোশাক দেখে চোখে পড়ছিল যে এনারা কারা। দেখুন, দেখুন, এই যে দেখুন কিভাবে তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার জন্য। এনারা কারা? এই যে শিক্ষকদের মধ্যে কিছু কিছু অপরিচিত মানুষ ঘুরে বেড়াচ্ছে, এনারা কারা? আপনারা কারা? এই, দাঁড়িয়ে যান। আপনারা কারা? আপনারা কারা? আপনারা কারা? দাঁড়ান, এক মিনিট দাঁড়িয়ে যান। আপনারা দাঁড়িয়ে যান। এই দেখুন, এই দেখুন, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার চেষ্টা করছে। এই দেখুন, আমি দেখাচ্ছি, আমার জাস্ট ওনাদের পোশাক দেখে চোখে পড়ছিল যে এনারা কারা। দেখুন, দেখুন, এই যে দেখুন কিভাবে তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে শিক্ষকদের আন্দোলনকে ব্যাহত করবার জন্য।
দর্শক কি বলবেন? দর্শক, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম পুলিশ এত নিচ কাজ করতে পারে না, এর পিছনে একটা কোনো মাথা রয়েছে। পুলিশ এত নিচ কাজ করতে পারে না, এর পুলিশের মধ্যে এত খারাপ কাজ করতে পারে না, এর পিছনে অন্য কোনো ব্যাপার রয়েছে। আর দর্শক, তাই দেখলাম আমরা তৃণমূল কংগ্রেস এর ভিতরে, এই পুলিশের ভিতরে, আর যারা চাকরি প্রার্থীরা আন্দোলন করছিলেন তার ভিতরে তৃণমূল কংগ্রেস কিছু গুন্ডা, কিছু ক্যাডার ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দিয়ে শিক্ষার্থীদেরকে মারধর করার চেষ্টা করে এবং মারধর করে। অনেকে সংবাদ মাধ্যম বলছিল যে পুলিশ মেরেছে, আমরাও দেখিয়েছিলাম আগের ভিডিওতে, হয়তো পুলিশ লাঠিচার্জ করেছে তাদের আইন অনুযায়ী, কিন্তু আমরা তারপরেও বলেছিলাম যে না, শুধু পুলিশ মারেনি, রাজ্যের পুলিশ শুধু মারেনি, তার পিছনে কারোর মদত রয়েছে। আর সেই ভিডিও সামনে বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছেন কয়েকটা লাঠি হাতে এভাবে মানে পিছন থেকে ডাকছে, তোমরা কারা, তোমরা কারা। ভিডিওটা যেভাবে আমাদের মানে কাছে ভাইরাল হিসেবে দর্শক এসছে, তাতে করে আমরা বলতে পারি, আর যেভাবে ভিডিওর মধ্যে বলা হচ্ছিল তৃণমূল কংগ্রেসের কিছু ক্যাডার নাকি ঢুকিয়ে দেওয়া হয়েছে শিক্ষার্থীদের মারার জন্য। যাকে ভিডিওটা যে পাঠিয়েছে ভাইরাল হিসেবে তোমার আমাদের কাছে এসছে দর্শক, সেই ভিডিওটা দেখে পরিষ্কার যে না, এরা কারা, এই যে এই ব্যক্তিগুলো, এখানে তো শিক্ষার্থীরা আর পুলিশের মধ্যে ঝামেলা হচ্ছিল আর শিক্ষার্থীরা তারা আন্দোলন করছিলেন, কিন্তু এই যে যাচ্ছে এরা কারা, এরা কারা?
কী কারণ ওখানে গিয়েছে, কেন বা গিয়েছে? যখন তাকে প্রশ্ন করা হয় সংবাদ মাধ্যমের মুখোমুখি যে আপনারা কারা, কেন এখানে এসছেন, উত্তর নেই, পালিয়ে একেবারে চলে যাচ্ছে, পালিয়ে চলে যাচ্ছে। তারা তো বুঝেই গিয়েছে যে যা কাজ করে তো তারা করে দিয়েছে। যেভাবে মারছিল দেখছিলাম, যেভাবে মেরেছে আর কি শিক্ষার্থীদেরকে, আমরা বলেছিলাম যে পুলিশ কোনোদিন এমন মার মারতে পারে না। পুলিশ মানে যেভাবে ক্রিমিনালদের মারা হয় সেভাবে মেরেছে, কিন্তু পুলিশ এভাবে মারতে পারে না। আমরা 100 বার বলেছিলাম যে পুলিশ মারতে পারে না, এর পিছনে অন্য রহস্য রয়েছে, অন্য কিছু লুকিয়ে রয়েছে, অন্য কিছু হয়েছে। কোনো সংবাদ মাধ্যম সেটা সামনে আনতে চায় না, কারণ কিছু সংখ্যক সংবাদ মাধ্যম রয়েছে তো শাসকের চাটুকারিতা করে, শাসকের ভুলটাকে ভুল বলে না। আমরা জানি দর্শক, কিছু একটা এর মধ্যে রয়েছে। তাই এই ভিডিওটা প্রকাশ্যে কিন্তু দর্শক বেরিয়ে এসছে। সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু ক্যাডার বাহিনী আর কি, তাদেরকে পাঠানো হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে তোমরা গিয়ে মানে ঝামেলা টামেলা পাকাবে ওখানে, তারা পুলিশ লাঠি চার্জ করবে, তারপরে যা হবে যা হয় আর কি, পুলিশ কাঁদুনি গ্যাস ছুড়বে, সেখানে শিক্ষার্থীদের মারা শুরু করে দেবে, তারপরে পুরো পুরো দায়টা আর কি পুলিশের ওপরে পড়বে। পুলিশ তার আত্মরক্ষা করতে গিয়ে এমন কাজটি করেছে। কিন্তু আমরা সবসময় বলেছিলাম না, পুলিশ এত বড় ক্রিমিনালদের মতো ব্যবহার করতে পারে না, কারণ বাংলার পুলিশ অনেক সজাগ, এমন কাজ করতে পারে না। তার মধ্যে কিছু পুলিশ রয়েছে হয়তো তার সঙ্গে ছিল, কিন্তু তারপরেও যেগুলো মানে একটা মহিলাকে মেরেছে দেখছিলাম দর্শক, বেধড়ক মারধর করা হয়েছে, যেন কোনো ক্রিমিনালকে মারতে এসছে। আর যে সমস্ত এই 10-12 জন দেখছি যাচ্ছেন, 10-12 জন একসঙ্গে তারা গ্যাংভাবে গ্যাংয়ে এসছে, মানে পুরো গ্যাং শিক্ষার্থীদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাও তোমরা মারো, বাকিটা আমরা সামলে নেব। তাদেরকে নিশ্চয়ই নির্দেশ দেওয়া হয়েছে, নাহলে তারা এখান থেকে ছুটে পালাচ্ছে কেন? আপনারা অনেকে বলতে পারেন যে কলকাতার মতো জায়গায়, বিকাশ ভবনের মতো জায়গায় হয়তো অন্য কেউ সাধারণ মানুষ যেতে পারে না, সেখানে যেতে পারে, কিন্তু সংবাদ মাধ্যম যখন তাদেরকে ডাকার চেষ্টা করছে যে আপনারা এখানে কেন কেন এসেছেন, কারা আপনারা, বলতে পারতেন যে আমরা এখানে এসেছি অন্য কোনো কাজে, দেখাতে পারতেন কোনো একটা অজুহাত, কিন্তু তা না করে, কারণ তাদেরকে পাঠানো হয়েছে যে কিছু একটা করো, করতে হবে, কারণ আন্দোলন টান্দোলন ডাকা যাবে না। কারণ কদিন আগে ওয়াকফ নিয়ে যেভাবে বলছেন তারা নেত্রী, তৃণমূল কংগ্রেসের নেত্রী, যে দিল্লিতে চলে গিয়ে আন্দোলন করুন, হয়তো এই যে মানে শিক্ষার্থীরা আন্দোলন করছে না, আন্দোলনটাকে ছত্রভঙ্গ করার জন্য তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে। পুলিশ তো লাঠিচার্জ করেছে করেছে, আবার ক্যাডার দিয়ে মানে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে, তারা বিরাট অপরাধ করে ফেলেছে, শিক্ষার্থীরা বিরাট অপরাধ করে ফেলেছে আন্দোলন করে, না আন্দোলনটাকে এককভাবে যে আন্দোলন করছে শিক্ষার্থীরা, সমস্ত শিক্ষক এক জায়গায় হয়ে সে বিরাট অপরাধ করে ক্রাইম করে ফেলেছে, বিরাট অপরাধ করে ফেলেছে। মানে বিকাশ ভবনের সামনে মানে আন্দোলন করা যাবে, বিকাশ ভবন তো দূরের কথা, মানে কলকাতায় আন্দোলন টান্দোলন করা যাবে না। কারণ কলকাতা আন্দোলন বিভিন্ন মিডিয়া তো রয়েছে ভালো, এই খবরগুলো দেখাচ্ছে, কেন্দ্রে চলে যাবে, বাইরের রাজ্যে চলে যাবে, নেগেটিভ বার্তা চলে যাবে। তাই এখানে আন্দোলন করা যাবে না। যে কোনো উপায়, সে পুলিশ দিয়ে হোক আর ক্যাডার দিয়ে হোক, আন্দোলনটাকে সরাতেই হবে। মানে একটাই উদ্দেশ্য যে আন্দোলন টান্দোলন করা যাবে না, আন্দোলন সরিয়ে ফেলতে হবে। তাতে যদি কেউ আঘাত হয়, যদি কেউ চোট পায়, যদি কেউ মারাও যায়, সরকারের কিচ্ছু যায় আসে না, সরকারের কিচ্ছু যায় আসে না, কিন্তু আন্দোলনটাকে তুলতে হবে। কেন ভাই, কেন আন্দোলন তুলতে হবে? তা শান্তিপূর্ণ আন্দোলন করছে, আন্দোলনটাকে তুলতে হবে বলে দিলেই হয়ে গেল যে আন্দোলন এখানে করা যাবে না। এটা তো আর শুধু মুসলিম সমাজ নয় যে 200 টাকার বিনিময়ে ভোট বিক্রি করে ফেলবে আর তৃণমূল কংগ্রেসের চাটুকারিতা করবে, এটা সে ব্যাপার নয়। সমস্ত বর্ণের মানুষ রয়েছে, সমস্ত ধর্মের মানুষ এখানে রয়েছে, যা ধর্ম নির্বিশেষে তারা আন্দোলন করছে চাকরি ফিরে পাওয়ার আশায়, তাদেরকে আন্দোলন করতে দেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেসের নীতি এটাই আর কি, আন্দোলন বাংলায় করতে দেওয়া যাবে না। আর ভাই কোথায় আন্দোলন করবে? দিল্লিতে কি আন্দোলন করবে নাকি? বাংলায় তাদের কাজ চলে গিয়েছে, বাংলায় তারা আন্দোলন করছে, সেখানে পুলিশ দিয়ে তৃণমূলের গুন্ডা দিয়ে মারধর শুরু করে দেবেন আপনারা, আপনার দল কি ব্যবস্থা নিয়েছেন? এই যে ভিডিও আমাদের সামনে প্রকাশ্যে এসছেন, তাতে করে বোঝা যাচ্ছে যে শুধু পুলিশ এটা করেনি, তবে তৃণমূল কংগ্রেসের সমস্ত ক্যাডার বাহিনী তারাই করেছে। তাদেরকে কেন ধরা হয়নি? কারা পাঠিয়েছিল তাদেরকে এই আন্দোলনটাকে ছত্রভঙ্গ করার জন্য? আসলে করবেই বা কেন? শাসকের তো আইন চলে পশ্চিমবাংলায়, আইনের শাসন চলে না। তাই আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা ঘুরে বেড়াচ্ছে। শাসক কিছু মানে পুলিশ কিছু করতেও পারবে না, কারণ পুলিশের ইশারায় তো আর কথা চলবে না পুলিশের, কারণ পুলিশ তো আর এক সংখ্যা মানে কিছু সংখ্যা পুলিশ তারা আইনের কথা মতো চলছে না, শাসকের মানে গোলামি করে যাচ্ছে আর কি। তাই মানে তাদেরকে কিছু করা হচ্ছে না। কিছু পুলিশ এখনও ভালো রয়েছে, যারা সরকারের কাছে দলের কাছে বিক্রি হয়নি, সিটনারা বিকিয়ে দেয়নি, এখন অনেক পুলিশ রয়েছে, তাই তো বাংলাটা চলছে। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আমাদের চ্যানেলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।